এইমাত্র পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুকে ঘিরে আদালতে জবানবন্দি দিয়েছেন তার সাবেক স্ত্রী সামিরা হক। সেখানে উঠে এসেছে এমন কিছু লোমহর্ষক তথ্য যা এতদিন সবার অজানা ছিল। জবানবন্দিতে সামিরা তুলে ধরেছেন সালমান শাহর মৃত্যুর আগে ঘটে যাওয়া নানা ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পারিবারিক অশান্তির চিত্র। তিনি জানান, উনিশশো নব্বই সালের জুলাই মাসে চট্টগ্রামের এক ফ্যাশন শোতে সালমান শাহর সঙ্গে পরিচয় হয় তার। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে তারা গোপনে বিয়ে করেন। সামিরার ভাষ্য অনুযায়ী সালমান শাহর পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়নি। বিয়ের পর নানা সময় সালমান ও তার মায়ের মধ্যে ঝগড়া হতো, এমনকি আত্মহত্যার চেষ্টাও করেছিলেন সালমান শাহ। জবানবন্দিতে এমন তথ্য দেন সামিরা। তিনি আরও জানান, মৃত্যুর আগের দিন রাতে তাদের মধ্যে মনোমালিন্য হয়। সালমান শাহ টেলিফোনে শাবনূরকে কিছু বলার পর রেগে গিয়ে কিছু জিনিস ভেঙে ফেলেন। পরের দিন সকালে সালমানের বাবা বাসায় নাস্তা করে চলে যান। এর কিছুক্ষণ পরেই সবাই জানতে পারে সালমান শাহ আর জীবিত নেই। সামিরা জানান, সালমান সাধারণত কখনো নিজে কিছুই চাইতেন না, কিন্তু সেদিন তিনি টানা কয়েকবার পানি চেয়েছিলেন। এরপর তিনি ড্রেসিং রুমে ঢুকে দরজা বন্ধ করেন। বেশ কিছুক্ষণ পর দরজা না খোলায় সবাই মিলে তাকে ডাকাডাকি শুরু করে। দরজা ভেঙে দেখা যায় সালমান শাহর ঝুলন্ত মরদেহ। এই জবানবন্দিতে সামিরা দাবি করেন, সালমানকে উদ্ধার করতে পরিবারের সবাই একসঙ্গে ছুটে যান। অন্যদিকে বাড়ির সহায়ক মনোয়ারা, আব্দুল ও ডলি সবাই মিলে তাকে নামিয়ে চিকিৎসার চেষ্টা করেন। এছাড়াও আদালতে আরও কয়েকজন সাক্ষী জানিয়েছিলেন, ঘটনার দিন রাতেও বাসায় উত্তেজনা চলছিল। এমনকি নিচের রিসেপশনে কর্মরত দেলোয়ার হোসেন শিকদারও সালমান শাহ ও সামিরার ঝগড়ার কথা শুনেছেন বলে দাবি করেন। সর্বশেষে জবানবন্দিতে সামিরা বলেন, সালমান শাহ দুইজনকেই ভালোবাসতেন, কিন্তু তিনি সতীনের সংসার মেনে নিতে পারেননি। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই জবানবন্দি কি সালমান শাহর মৃত্যুর রহস্য জট খুলবে, নাকি সামনে আনবে নতুন মোড়? জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে।